নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সরিষার তেল দিয়েছি, দিয়ে দুটো ডিম ভেজে নেব ঝুরো ঝুরো করে। একটু সামান্য লবণ দিলাম, দিয়ে ঝুরো ঝুরো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ঝুরো ঝুরো করে ডিম ভাজা হয়ে গেছে। আবারও সরিষার তেল কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে কুচনো পেঁয়াজ দিয়েছি। কুচনো পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। আমার হালকা করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। তার মধ্যে আদা রসুন বেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়েছি। দিয়ে ভালো করে আবারও একটু ভাজা ভাজা করে নেব। তারপরে আমি টমেটো দিয়ে দেব। টমেটোর মধ্যে একটু লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই জন্য একটু লবণ দিলাম অল্প করে। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে এবার আমি দেখো বন্ধুরা, ছোট্ট ছোট্ট করে আলু কেটে রেখেছিলাম। যেমন আলু ভাজা করে বা ঘুগনির জন্য আলু কাটা হয়, সেই রকম আমি আলু কেটেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়ে একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আমি যে ডিমগুলো ঝুরো ঝুরো করে ভেজে রেখেছিলাম সেগুলোই আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
তো বন্ধুরা, আপনারা প্লিজ বাড়িতে বানাবেন ডিম ছেঁচকি। এটা ডিমের ছেঁচকি বলে, খুব সুন্দর খেতে হয়। ভাত দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে বা পরোটা দিয়ে সব কিছু দিয়েই খাওয়া যাবে। খুব সুন্দর লাগে খেতে, খুব টেস্টি হয়। বাড়িতে আপনারা অবশ্যই বানাবেন। তো বন্ধুরা, আমি চাপা দিয়ে দিয়েছি। চাপা দিয়ে 10 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিম ছেঁচকিটা কত সুন্দর প্রায় হয়ে এসেছে। আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা বাড়িতে প্লিজ অবশ্যই বানাবেন। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। ডিমের ছেঁচকিটা হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।